চারটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আজকে আবার তোমাদের সামনে চলে এলাম। বন্ধুরা, আমাদের পাথরের মেঝের এরকম কোনায় কোনায় কিন্তু কালো কালো এরকম বর্ডারে দাগ পড়ে যায়, সেটা কিন্তু প্রতিদিন আমরা যখন ঘর মুছি তারপরেও কিন্তু সেইভাবে উঠতে চায় না। তো এটা কীভাবে আমরা তুলে নেবো দেখে নাও। আমি একটুখানি বেকিং সোডা নিয়েছি আর নিয়েছি ভিনিগার, খুব সহজেই উঠে যাবে। আর এখানে আমি এখানে টাইলস পরিষ্কার করার, মেঝে পরিষ্কার করার যে কোনো লিকুইড নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো নিয়ে নিতে পারো। আমি এখানে নিমাইল ইউজ করেছি। তো সবকটা দেখো এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে ব্রাশ দিয়ে ওই জায়গাগুলোতে ভালো করে এইভাবে লাগিয়ে নেবো। লাগিয়ে অল্প একটুখানি ঘষা দিলেই দেখবে একদম সুন্দর করে সেই কালো দাগগুলো উঠে বেরিয়ে আসবে। তোমাদের সামনেই আমি দেখো ব্রাশ দিয়ে একটুখানি ঘষে নিচ্ছি, দেখো কি সুন্দর সঙ্গে সঙ্গে সব কিন্তু কালো নোংরা যা ছিল সব কিন্তু বেরিয়ে চলে আসছে। তো এরকমভাবে কিন্তু আমরা আমাদের মেঝের কোনায় কোনায় যে কালো কালো দাগগুলো হয়ে যায় সেগুলো কিন্তু নিমেষেই পরিষ্কার করে নিতে পারি, যেগুলো প্রতিদিন ঘর মোছার ফলেও উঠতে চায় না। দেখো মুছে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর পরিষ্কার হয়ে গেল কয়েক সেকেন্ডের মধ্যেই। তো আজকে এই টিপসটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। এর পরবর্তী টিপস হচ্ছে আমাদের চায়ের কাপে অনেক সময় চা কফি খাওয়ার ফলে এরকম চায়ের দাগ বা কফির দাগ পড়ে যায়, যেটা অনেক সময় মাজার ফলেও সেইভাবে উঠতে চায় না। তো আমরা কি করব, এর মধ্যে একটুখানি বেকিং সোডা নেব আর দেবো অল্প একটুখানি ভিনিগার, ব্যাস আর কিছু দেওয়ার দরকার নেই। অনেক সময় কড়া চায়ের দাগ বা কফির দাগ উঠতে চায় না, সেক্ষেত্রে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। তো আমি এইভাবে নিয়ে নিলাম, ভালো করে চারদিকে দেখো লাগিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে যেহেতু একটা কাপ পরিষ্কার করছি তার জন্য আমি এখানে ব্রাশ দিয়ে তোমাদের করে দেখাচ্ছি। তোমরা স্কচ ব্রাইট দিয়ে যেরকম বাসন মাজে সেরকমভাবে করে নিতে পারো। তো দেখো আমি একটুখানি ঘষা দিলাম আর দেখো কি সুন্দর দাগটা কিন্তু উঠে যাচ্ছে। তো দেখো একদম দাগ তো উঠেই যাবে এবং আমাদের দেখবে চা খেতে খেতে চায়ের কাপের ভেতরে অনেক সময় এরকম একটু লালচে লালচেও দাগ হয়ে যায়, তো সেটাও কিন্তু সুন্দর করে উঠে গিয়ে একদম সাদা ধবধবে পরিষ্কার হয়ে যাবে। দেখো আমি ধুয়ে এনে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে, একদম নতুনের মতন ধবধবে সাদা। চলো এবার পরবর্তী টিপসে চলে যাই। আমাদের ঘরের সুইচ বোর্ডগুলোতে কিন্তু এরকম নোংরা হয়ে যায়, অপরিষ্কার হয়ে যায়, তো কোনো সার্ফ জল দিয়ে কিন্তু এগুলো পরিষ্কার করা বিপজ্জনক হয়ে পড়ে। তো আজকে তোমাদের সাথে যে টিপসটা আমি শেয়ার করব সেটা হচ্ছে নেল পলিশ তোলার জন্য যে টিস্যু পেপারগুলো দেখবে এগুলো পাওয়া যায় আমাদের কসমেটিক্সের দোকানেই, তোমরা পেয়ে যাবে জিজ্ঞাসা করলে। তো সেগুলো দিয়ে কিন্তু তোমরা অনায়াসেই এরকম সুইচ বোর্ডগুলো পরিষ্কার করে নিতে পারবে, কোনো রকম বিপদের আশঙ্কা থাকে না। তবুও আমি বলবো যখন তোমরা এইটা দিয়ে সুইচ বোর্ড পরিষ্কার করবে তখন মেন সুইচটা অফ করে দেবে এবং অবশ্যই পায়ে একটা জুতো বা পায়ের তলায় কোনো রকম কাপড় দিয়ে তারপরেই তোমরা করবে, কারণ দেখো মানে বিপদ তো বলে আসে না, তাই জন্য আমাদের সমস্ত রকম সুরক্ষা নিয়েই কাজ করা উচিত। তাই জন্য বলে দিচ্ছি যে এই এই টিপসটা অ্যাপ্লাই করলে বিপদের আশঙ্কা থাকে না, কিন্তু তা সত্ত্বেও তোমরা এইগুলো করে নিয়ে তারপরেই কিন্তু মেন সুইচটা অফ করে এবং পায়ের তলায় কোনো কাপড় বা জুতো দিয়ে তারপরে এটা পরিষ্কার করবে, তাহলে আর কোনো সেরকমভাবে ভয়ের আশঙ্কা মোটেই থাকবে না। আর দেখো এটা দিয়ে কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। আর আমি ছুরির মধ্যে টিস্যু পেপারটা লাগিয়ে দেখো এইভাবে খাঁজগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখানে তো এমনি মানে টিস্যু পেপারটা ঢুকছিল না। তো দেখো কতটা ময়লা বেরিয়েছে, আর দেখো কত সুন্দর চকচকে পরিষ্কার হয়ে গিয়েছে। কেমন লাগলো টিপসটা অবশ্যই জানিও। পরবর্তী টিপস হচ্ছে, তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছিলে যে সার্ফ দিয়ে জলের বোতল পরিষ্কার করার ফলেও সেইভাবে পরিষ্কার হয় না, তো সেরকম একটা টিপস তোমাদেরকে বলে দিতে। তো দেখো আমি এখানে এমন একটা টিপস তোমাদের সাথে আজকে শেয়ার করব যে বোতলে যত কালো বা আয়রনের দাগ হোক না কেন, লালচে দাগ হোক না কেন, সব কিছু কিন্তু মুহূর্তের মধ্যে উঠে যাবে। তো আমি এখানে খবরের কাগজ নিয়েছি এবং খবরের কাগজটা আমি এরকম কুচি কুচি করে টুকরো টুকরো করে হাত দিয়ে এরকমভাবে কেটে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। তারপরে আমি এর মধ্যে অ্যাড করব অল্প একটুখানি ভিনিগার। তো দেখো ভিনিগার দেওয়ার পরে এর মধ্যে আমি অল্প একটু সার্ফ দিয়ে নিলাম। ব্যাস, এবার বোতলের মুটকিগুলো আটকে নিয়ে হাত দিয়ে আমরা কিছুক্ষণ জাস্ট এইভাবে ঝাঁকিয়ে নেবো, তাহলেই দেখবে বোতলের ভেতরে সব রকম যত লালচে দাগ হয়ে যায় আয়রনের জলের, সেগুলো কিন্তু একদম অনায়াসেই চলে যাবে। আর এখানে এই বোতলের ভিতরটা যখন পরিষ্কার হয়ে যাবে তখন আমরা হাত দিয়ে পেপার সমেত যে সার্ফের জলটা থাকবে সেগুলো নিয়ে বোতলের মুটকি বা বোতলের বাইরের অংশটা ঘষে ঘষে পরিষ্কার করে নেবো। তো চলো যতক্ষণ এটা পরিষ্কার করছি তোমাদের কিছু মূল্যবান কমেন্ট পড়ে শোনাই। প্রথম কমেন্ট করেছে সঞ্জয় উপাধ্যায়, অপূর্ব দারুণ একটা শিক্ষা, ভালো থেকো বনু। তুমিও অনেক ভালো থেকো দাদাভাই। এরপরে কমেন্ট করেছে কে, চলো পড়ে নিই। চৈতালি মুখার্জি, ভীষণ সুন্দর টিপস শেয়ার করলে বোন, খুব উপকারী ভিডিও, অনেক ধন্যবাদ তোমাকে। তোমাকেও অনেক ধন্যবাদ দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। দিলীপ বিশ্বাস লিখেছেন, খুব সুন্দর, আমি করে দেখব বাড়িতে, পুরনো গণেশ মূর্তি আছে। আচ্ছা কাকু করে দেখবেন। অঞ্জলি নন্দী লিখেছে, আমি অঞ্জলি নন্দী, খুব সুন্দর বিগ্রহ পরিষ্কার হয়েছে, আমিও বাড়িতে করব। অবশ্যই করে দেখো আর রিভিউগুলো কিন্তু অবশ্যই দিও। সুমিত রয় মজুমদার লিখেছে দুর্দান্ত। দেখো তোমাদের কমেন্টগুলো পড়তে পড়তে এখানে আমি বোতলটা পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়ে চলে এসেছি, আর তোমরা দেখতে পাচ্ছ কতটা ঝকঝকে পরিষ্কার হয়ে গিয়েছে। আমার বোতলটা আগেই পরিষ্কার ছিল, কিন্তু তা সত্ত্বেও দেখো তারপরেও অনেকটা সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। আর তোমাদের বোতলের ভেতরে যদি এর থেকেও বেশি আয়রনের দাগ থাকে সেগুলোও কিন্তু এই টিপসটা ফলো করলে সমস্ত কিছু উঠে যাবে, কথা দিলাম। তো দেখো তোমরা আজকের চারটে টিপস তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর বাড়িতে অ্যাপ্লাই করলে রিভিউ দিও। চলো সবাই ভালো থেকো, আজকের মতো সবাইকে টাটা।